আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করব আমরা কক্সবাজারের সেকেন্ড দিন কি কি করলাম এবং রাত্রেবেলা বিচের পাড়ে আমার গাড়িটা নামাই। আর কক্সবাজারের মতো জায়গায় যে আড়াইশো টাকায় গরু, হাঁস, মুরগি পাওয়া যায়, এইটা আসলে আমাদেরকে অবাক করে দেয়। হেই গাইস, আসসালামু আলাইকুম, it's me Shabib Shihab, welcome to my another new video. আমরা ফার্স্ট রাতটা স্টে করি বে ওয়াচে, আর ঘুম থেকে উঠেই বে ওয়াচের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা খাওয়ার জন্য চলে যাই। আর এত চমৎকার সি ভিউ এর সঙ্গে যে ব্রেকফাস্টটা এনজয় করতে পারবো, এটা আসলে আমার কল্পনাতেই ছিল না। আপনারা যখন কক্সবাজার আসবেন আপনারা একটু ট্রাই করবেন ইনানির দিকে থাকার, কারণ এদিকের পানিগুলো একটু নীল থাকে। এত চমৎকার একটা ভিউ পাওয়া যায় সকালবেলা। আর কোনো দেরি না করে জাস্ট রুম থেকে কাপড় চোপড় চেঞ্জ করে চলে আসি বিচে। এটা হচ্ছে বে ওয়াচেরই প্রাইভেট বিচ। সো এইটা খুবই সুন্দরভাবে ডেকোরেট করা, পুরা মালদ্বীপ মালদ্বীপ একটা ভাইবস দিচ্ছিল। আমি একদম নিজেকে কন্ট্রোলই করতে পারতেছিলাম না এত সুন্দর সি ভিউ দেখে। আমি যতবার সমুদ্রের সামনে আসছি নিজে একদম সেলফ কন্ট্রোল হারিয়ে ফেলছি, মানে এত পরিমাণ খুশি লাগে, আনন্দ লাগে, ভালো লাগে, সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আর আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে এরকম একটা রিলস আমরা করব। সো এটা হয়তো বা আমি ফেসবুকেও একটা পোস্ট করেছিলাম, আপনারা দেখছেন, অনেক আগে থেকেই আমার প্ল্যান ছিল। তারপর ঘোড়ার উপর উঠে অনেক লাফালাফি করি, বাট ঘোড়াকে এক হাতও নড়াইতে পারি নাই। আর এত মজা লাগতেছিল যে মনে হচ্ছিল খুশিতে চিৎকার করে কান্না করি। এই অনুভূতিটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। হয়তোবা সমুদ্রের কাছে গেলে এমন অনুভূতি আপনারাও আপনাদেরও হয়। কমেন্টে জানাবেন যে কেমন অনুভূতি হয়। আর এত সুন্দর ভিউ আলা বিচ যদি থাকে তাহলে তো আরও উঠতে ইচ্ছা করবে না। আমি একবার উঠে আবার নামছি, মানে উঠতে ইচ্ছা করতেছিল না, পরে চেক আউটের টাইম দেরি হয়ে যাচ্ছিল, তারপর কোনো রকম খালি রুমে গিয়ে চেক আউটটা করে ফেলি। তারপর বেওয়াচ থেকে বের হচ্ছিলাম, আসলে বের হতে তো ইচ্ছা করতেছিল না, যেহেতু আমাদের একদিনের জন্য বুক দেওয়া ছিল। তো আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে রয়্যাল টিউলিপ, যেটার এখন নাম হচ্ছে সি পার্ল। এটাও কক্সবাজারের অনেক বিখ্যাত এবং ভালো একটা হোটেল, বিশাল বড়, এত বড় যে ভিতরে ঢোকার পর আমি প্রত্যেকবারই হারাই গেছি যেই কয়দিন ছিলাম। তারপর যাওয়ার সঙ্গে সঙ্গে এখানেও একটা চমৎকার একটা welcome drinks দিয়ে দেয়। তারপর সবাই চেকিংয়ের কার্যক্রমগুলো করতে থাকে, আর আমি সেই ফাঁকে একটু সুইমিং পুলটা দেখে আসি, because C pearl swimming পুলটার জন্য অনেক বিখ্যাত। আমরা তারপর আমাদের রুমের দিকে চলে যাই। এত বড় রুম, একদম লিফট থেকে নেমে আমাদের পাঁচ মিনিট হাঁটতে হয়েছে শুধু রুমে যাইতে। আর এইটা হচ্ছে আমাদের সি পার্লের রুম ভিউ। আপনারা কমেন্টে জানান যে আমার আগের ভিডিওতে দেখেছিলেন যে বেওয়াচের রুমটা বেটার ছিল না এটা রুমটা বেটার। দুটার প্রাইসটা কিন্তু সিমিলার ছিল, বাট এটাতে হালকা একটু সি ভিউ আছে, মানে থার্টি পার্সেন্ট সিটা দেখা যাচ্ছে আর কি।
এটা রুমটা আমার কাছে একটু বড় লেগেছে, বাট বেওয়াচটা আমার কাছে এর থেকে অনেক বেশি স্ট্যান্ডার্ড লাগছে। সো তারপর আমরা এখান থেকে বের হই আমাদের লাঞ্চের জন্য, কারণ গতদিন রাত্রেবেলা আমরা একটা জায়গায় ডিনার করেছিলাম, এত চমৎকার লেগেছিল, আমাদের সবার জিভার সঙ্গে সেই টেস্টটা লেগেছিল। এটাই হচ্ছে সেই জায়গা যে আড়াইশো টাকায় যেখানে গরু মাংস বা আড়াইশো টাকায় হাঁস বা আড়াইশো টাকায় মুরগি পাওয়া যায়। আপনারা কক্সবাজার আসলে কিন্তু এই জায়গাটা মিস করবেন না। এটা হচ্ছে হাঁসের হাড়ি, একদম মারমেড বিচ রিসোর্টের পাশে। তো আপনার হাঁসের হাড়ি গুগলে সার্চ করলেই এখানে চলে আসবেন। আর এত চমৎকার, এখানে কিন্তু আনলিমিটেড ভাত, ডাল, ভর্তা, মানে আড়াইশো টাকার মধ্যে সব কিছু আড়াইশো টাকায়, খুবই চমৎকার। তারপর আমরা মেরিন ড্রাইভ এনজয় করতে করতে আবার হোটেলে চলে আসি। হোটেলে চলে আসার পর হালকা একটু অন্ধকার হয়ে যায়। আমার গাড়িটা বাইরে পার্ক করি, এত জোস লাগতেছিল যে এই ক্লিপটা আপনাদেরকে না দেখায় আর পারলাম না। ওনাদের কিছু গাড়ির মধ্যে আমার গাড়িটা থাকে, খুবই জোস লাগতেছিল। তারপর আমরা চলে যাই বিচের দিকে, আর আমরা অনেক চেষ্টা করার পর তারপর সফল হই। এটা একমাত্রই সফল হয় the wave রিসোর্টের সামনে দিয়ে যখন নামাই। আপনারা যখন এরকম লো প্রোফাইল বা অনেক নিচু গাড়ি নিয়ে যাবেন তখন কিন্তু চেষ্টা করেন যে the wave রিসোর্টটা আছে যে ইনানিতে, এর সামনে দিয়ে নামানোর, কারণ এর এর সামনে ছাড়া আপনারা আর কোনো দিক দিয়ে এখানে গাড়ি নামাইতে পারবেন না। হ্যাঁ, আপনারা এসইউভি নিয়ে গেলে অনেক দিক দিয়ে নামাইতে পারবেন, বাট আপনারা যদি কার নামাইতে চান তো এই দিক দিয়ে নামাইতে হবে। সো মানে অনেকক্ষণ আমাদের চেষ্টা করার পর আমরা নামাইতে সফল হই এবং এই ফার্স্ট অ্যাটেম্পটা আমিই নেই, কেউ সাহস করে নিতে চাচ্ছিল না যে বালির মধ্যে যদি বসে যায়, বাট আমিই নেই এবং সাকসেসফুল হই। সো ডিরেক্ট একদম বিচে যে একটা ড্রিফট দেয় আগে, মানে প্রচণ্ড স্পিডে। আমার রুফটা একদম খোলা ছিল, আমার গাড়ির মধ্যে না হলেও এক দুই কেজি বালি ঢুকে গেছে, মানে একদম রুফটা খোলা ছিল। এক্সাইটমেন্টের মাথায় একদম একটা ড্রিফট দিয়ে দেই, তো একদম বালি ভিতরে ঢুকে যায়। তারপর হোটেলের দিকে তাড়াতাড়ি চলে যায়, কারণ গাড়িটা ওয়াশ করাতে হবে। এই গাইস, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। দেখা হবে সুন কক্সবাজারের নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।